বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। যারা কোনো ধরনের ঝামেলা ছাড়া অফিস সিলেকশনের মাধ্যমে যেতে চান ডিরেক্ট কোম্পানির ভিসা নিয়ে, তাদের জন্য আমি মনে করি এই কোম্পানিটা বেস্ট। আপনারা এই কোম্পানি যেতে পারেন, Saeed international company. Saeed company খুবই ভালো একটা কোম্পানি, নামকরা কোম্পানি, এবং এই কোম্পানির খরচ খুবই কম অন্যান্য কোম্পানি থেকে। আর ম্যাক্সিমাম এই ধরনের কোম্পানিগুলোতে যেতে হলে কিন্তু ডেলিগেট পেস করে যেতে হয়। এই সেদিক থেকে কিন্তু সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানিটা ভালো, যেহেতু এটাতে ডেলিগেট ইন্টারভিউ লাগে না, অফিস সিলেকশনের মাধ্যমে যেতে পারেন। যে কোনো কেউ এটাতে যাওয়ার সুযোগ পাবেন আপনারা, যেহেতু অফিস সিলেকশন, এখানে তেমন যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন হয় না। তবে বয়স সীমাটা কিন্তু যথেষ্ট ভালো এই কোম্পানির, মোটামুটি আটত্রিশ পর্যন্ত আপনারা যেতে পারবেন। যাদের বয়স একুশ থেকে থার্টি এইট পর্যন্ত হয়ে গেছে তারা ইজিলি এই কোম্পানিতে যেতে পারবেন। হাইটের ম্যান্ডেটরি এখানে নেই, আপনার যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজনীয়তা নেই, আপনারা যে কোনো কেউ চাইলে এই কোম্পানিতে যেতে পারেন। খুবই কম সময়ের ভিতরে আপনারা যেতে পারেন সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে। এটা অরিজিনাল সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানির নামে কিন্তু ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাই নামে ভিসা ইস্যু হবে না। সরাসরি আপনারা সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানির নামে ভিসা নিয়ে সৌদি আরবে যেতে পারবেন এবং কম সময়ের ভিতরে যেতে পারবেন। খরচটা মোটামুটি কম, অন্যান্য কোম্পানি থেকে তুলনামূলক কম খরচ আছে এটাতে। আপনারা ট্রাই করতে পারেন সাঈদ কোম্পানিটা। নর্মালি যাদের এজটা থার্টি ফাইভ প্লাস হয়ে গেছে তারা চোখ বন্ধ করে চলে যান ভাই, আপনারা এই কোম্পানিতে। এর চেয়ে ভালো কোনো কোম্পানিতে আপনারা সুযোগ পাবেন না, যেহেতু হেল্পার পজিশনে কিন্তু আপনার জন্য তেমন অ্যাভেলেবেল কোম্পানি নেই যে আপনি ভালো কোম্পানিতে যেতে পারবেন। এর চেয়ে ভালো কোম্পানি অথবা এই ক্যাটাগরির কোনো কোম্পানিতে যেতে পারেন, এই ধরনের কোনো অপরচুনিটিস আপনি কিন্তু পাবেন না, এই ধরনের সুযোগ আপনি পাবেন না, যেহেতু আপনার এজটা কিন্তু thirty five plus, thirty five থেকে থার্টি এইট পর্যন্ত যাদের এজ হয়ে গেছে তারা এই কোম্পানিতে চলে যেতে পারেন ভাই। মোটামুটি খুবই ভালো থাকবেন, থাকে খায়া ইজিলি পার মান্থ আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত সেভ করতে পারবেন সাঈদ কোম্পানি থেকে। যেহেতু আমাদের অলরেডি এই কোম্পানিতে অনেকগুলো ভাইয়ের ফ্লাইট হয়ে গেছে, গত বছর আমরা আলহামদুলিল্লাহ এই কোম্পানিতে বিশ জন ভাইকে পাঠাইছি, খুবই ভালো আছেন তারা, কিন্তু ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে আছেন। ইভেন এই কোম্পানির স্যালারিটা কিন্তু ভালো পাওয়া যায়, আপনারা মোটামুটি ওভারটাইম করে কিন্তু সতেরোশো থেকে আঠারোশো রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারবেন এই সাঈদ কোম্পানি থেকে। এটা পসিবল, আর কোনো কিছুর ইস্যুস নাই, কোনো প্রবলেম হয় না, সকল কিছু সঠিকভাবে পাওয়া যায়। ইকামা কোম্পানি করে দেয়, দেন থাকার জায়গা খুবই সুন্দর সাঈদ কোম্পানির। এবং একটা ক্যাম্পে কিন্তু খাবারের ব্যবস্থা আছে কোম্পানির, একটা ক্যাম্পে খাবার কোম্পানি ফ্রি প্রোভাইড করে এবং একটা ক্যাম্পে রান্না করে খেতে হয়। তবে স্যালারিটা কিন্তু ভালো কোম্পানির। আমরা এখান থেকে এক হাজার রিয়াল বেসিক স্যালারিতে পাঠাই, কিন্তু কোম্পানিতে যাওয়ার পরে কিন্তু আমাদের অনেক ভাইরা এখন তেরোশো রিয়াল বেসিক স্যালারিতে কিন্তু কাজ করতে আছেন। অনেক ভাইরা তেরোশো বারোশো পাইতে আছেন, ইভেন কিছু ভাই এক হাজার রিয়াল পাইতে আছেন বেসিক, কিন্তু ওভারটাইম কিন্তু কন্টিনিউয়াসলি হচ্ছে এই কোম্পানিতে। ওভারটাইম করে কিন্তু সতেরো আঠারোশো রিয়াল পর্যন্ত ইনকাম করতে আছেন। আপনি যদি মোটামুটি সতেরোশো আঠারোশো রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারেন, আপনি থাইকা খায় কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার প্রতি মাসে সেভ করতে পারবেন। এটা ওয়েল একটা স্যালারি আমি মনে করি।
মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আছে, আপনারা যেতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু এটাতে ইন্টারভিউ নাই, ডেলিগেটের কোনো ঝামেলা নাই, কোনো ঝাই ঝামেলা প্যারা ছাড়াই কিন্তু আপনারা যেতে পারতে আছেন। আর আপনারা মোটামুটি একটা কম খরচের ভিতরে যেতে পারতে আছেন। এই ধরনের কোম্পানিতে আসলে এরকম সুযোগ পাওয়া যায় না। আর এই কোম্পানির ভিসা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। যেহেতু গত বছর আমরা পাঠাইছি, দেন এই বছর আবার কাজটা শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা পঞ্চাশটা কোটা নিয়ে কাজ করতেছি। আপনারা চাইলে সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে যেতে পারেন। দুইটা পজিশনে কর্মী নেওয়া হয় এই কোম্পানিতে, শুধুমাত্র আপনার কনস্ট্রাকশন হেল্পার এবং জেনারেল লেবার, এই দুইটা পজিশনে যেতে পারবেন। আর মোটামুটি ভালো স্যালারি, এক হাজার থেকে তেরোশো রিয়াল বেসিক স্যালারি পাবেন। আর আট ঘন্টা ডিউটির জন্য আট ঘন্টা পরে আপনারা ওভারটাইম পাবেন। ওভারটাইম করে সতেরো আঠারোশো রিয়াল প্রতি মাসে ইনকাম করতে পারবেন। এবং আর আপনারা এই কোম্পানি থেকে সকল কিছু সঠিকভাবে পাবেন। কোম্পানি থাকার জায়গায় ইকামা, leave salary, service charge, air ticket সকল কিছু কোম্পানি প্রদান করবে। কোনো কিছু আপনাদের নিজেদের টাকা দিয়ে করতে হবে না। প্রতি মাসে মাসে আপনারা স্যালারিটা পেয়ে যাবেন। আপনার কাজ থাকুক বা না থাকুক, এই কোম্পানি থেকে আপনারা স্যালারি পেয়ে যাবেন। কোম্পানি স্যালারি প্রদান করবে আপনাদেরকে। এরকম হবে না যে আপনার কাজ নেই কোম্পানিতে আপনাকে স্যালারি দিচ্ছে না, এই ধরনের রেকর্ড সাইদ কোম্পানিতে নেই। সাইদ কোম্পানির এই সিস্টেমটা খুবই ভালো। কোনো কর্মী যদি বসেও থাকে, ওই কর্মীকে প্রতি মাসে মাসে স্যালারি প্রদান করে দেয় সাইদ কোম্পানি। আপনারা যেতে পারেন এই কোম্পানিতে, খুবই ভালো থাকবেন, ভালো সুযোগ আছে আলহামদুলিল্লাহ। আর আমরা এটা নিয়ে কাজ করতেছি। আমরা অন্যান্য কোম্পানির জন্য সাইদ কোম্পানিটা নিয়ে তেমন ফোকাস করতে পারি নাই, বাট এখন একটু ভালো করে উদ্যোগ নিয়েছি এই কোম্পানি নিয়ে কাজ করব। আপনারা এই কোম্পানিতে যেতে পারেন। মোটামুটি লম্বা সময় ধরে আমরা কাজ করব, যেহেতু আমাদের পঞ্চাশটা কোঠা আছে আলহামদুলিল্লাহ। একটু দ্রুত সময় আপনাদের যোগাযোগ করতে হবে। আর আমরা এই কোঠাগুলো ফুলফিল হয়ে যাওয়ার পরে দেন আরো কিছু কোটা নেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই একটু দ্রুত সময় যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কম সময়ের ভিতরে, কম খরচের ভিতরে এছাড়া বেস্ট আর কোনো কোম্পানি হতে পারে না আমাদের চোখে। আমার চোখে নর্মালি সৌদি আরবের ভিতরে কম টাকার ভিতরে সবচেয়ে ভালো দুইটা কোম্পানি, সেটা হচ্ছে সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানি এবং শাপুরজি পালনজি কোম্পানি। এই দুইটা কোম্পানি হচ্ছে কম টাকার ভিতরে সবচেয়ে ভালো কোম্পানি। আর আরো দুইটা কোম্পানি আছে, যেমন সাইনা স্টেট কনস্ট্রাকশন কোম্পানি এবং এল এন টি কোম্পানি। ওই দুটো ডাইরেক্ট কোম্পানি, কম খরচের ভিতরে যাওয়া যায়। তবে এই দুইটা কোম্পানির কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এল এন টি কোম্পানিটা কিন্তু প্রজেক্ট বিজনেস করে। এটা হয়তো অনেক বাইরে জানেন না আপনারা। এল এন টি কোম্পানি জাস্ট প্রজেক্টের জন্য লোক নিয়ে যায়। যেমন আমি আপনাদেরকে বোঝাচ্ছি, যেমন কোম্পানি তিন বছরের জন্য একটা প্রজেক্ট কন্ট্রাক্ট পাইলো, যখন কন্ট্রাক্টটা পাইলো তখন ধরেন শুরুর দিকে কিছু কর্মী নিয়ে গেল, ওই কর্মীদেরকে কিন্তু কোম্পানি তিন বছর পর্যন্ত রাখবেন, তিন বছর পরে তাদেরকে পাঠিয়ে দেবে। আবার ওই সেম প্রজেক্টের জন্য যদি ধরেন আপনার ওই কন্ট্রাক্ট শেষ হওয়ার ছয় মাস আগে যদি কোনো লোক নিয়ে যায় কোম্পানি, তখন কিন্তু ওই প্রজেক্টটা শেষ হওয়ার পরে কিন্তু লোকগুলাকে পাঠিয়ে দিবে। তার মানে হচ্ছে আপনি যদি প্রজেক্ট পাওয়ার শুরুর দিকে যান তাহলে কিন্তু আপনি তিন বছর থাকতে পারতেছেন, আর আপনি যদি শেষের দিকে যান তাহলে কিন্তু শুধুমাত্র ছয় মাস থাকতে পারবেন এই কোম্পানিতে। এল এন টি কোম্পানির এই সিস্টেম, এটাই কিন্তু এল এন টি কোম্পানির সমস্যা। আমি মনে করি এটা not a direct company, এটা অবশ্যই আমাদের মতো সাধারণ যারা আছি আমরা বিদেশে যাই, তাদের জন্য এটা সাপ্লাই কোম্পানি। যেহেতু আপনি তো ওই দুই দিনের জন্য কোম্পানিতে যাবেন না, আপনি অবশ্য ছয় মাস, এক বছর, দুই বছরের জন্য কোম্পানিতে যাবেন না, তাই না? এটা আপনার জন্য অবশ্যই ভালো হতে পারে না। আর চায়না স্টেট কোম্পানিটা অবশ্যই ডিরেক্ট কোম্পানি, এটা খুবই বড় কোম্পানি, কিন্তু সমস্যা হচ্ছে চায়না স্টেট যে নামে ভিসা করে নিয়ে যায় ওই কোম্পানির আন্ডারে কিন্তু লোকগুলাকে রাখে, লোকগুলাকে রাখিয়ে চায়না স্টেট কোম্পানিতে জাস্ট দুই বছরের কন্ট্রাক্টে কাজ করায় চায়না স্টেট। এটা কিন্তু আপনারা খোঁজ খবর নিলে কিন্তু এটা জানতে পারবেন। নর্মালি চায়না স্টেট কোম্পানিতে যারা গেছেন তাদের কাছ থেকে আপনারা চাইলে তথ্য নিতে পারেন ভাই, এটা সত্য কি মিথ্যা। চায়না স্টেট কোম্পানি জাস্ট দুই বছরের জন্য আপনি চায়না স্টেট কোম্পানিতে কাজ করতে পারবেন, দেন দুই বছর পরে অবশ্যই আপনাকে ব্যাক করতে হবে দেশে, আপনাকে পাঠিয়ে দেবে কোম্পানি, যে কোম্পানির নামে ভিসা ইস্যু হয় ওই কোম্পানি আপনাকে দুই বছর পরে দেশে পাঠিয়ে দেবে, মাস্ট বি পাঠিয়ে দেবে। এটা অবশ্যই সাপ্লাই কোম্পানির কাতারে পড়ে। যেহেতু এল এন টি এবং চায়না স্টেট কোম্পানি এই দুইটা কোম্পানিতেই মোটামুটি একটু সমস্যা আছে, সেজন্য আমি রিকমেন্ড করি আপনাদেরকে কম খরচের ভিতরে ভালো কোম্পানি সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানি এবং শাপুরজি পালনজি কোম্পানি, এই দুইটা কোম্পানি কিন্তু বেস্ট। আপনারা এই দুইটা কোম্পানি থেকে ভালো সার্ভিস পাবেন। আপনারা যদি সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানি এবং শাপুরজি পালনজি কোম্পানির সুযোগ পান, কম টাকা যাদের নর্মালি কম বাজেট আছে, কম টাকার ভিতরে যেতে চান, তারা অবশ্যই এই দুইটা কোম্পানি যে কোনো একটা কোম্পানিতে যেতে পারেন। আপনারা মোটামুটি লম্বা সময় সার্ভিস করতে পারবেন এবং ভালো একটা অ্যামাউন্ট আপনারা ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। আর কোম্পানি কিন্তু কখনোই আপনাদেরকে দেশে ব্যাক করবে না, শাপুরজি পালনজিও করবে না এবং সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানি আপনাকে কখনোই দেশে ব্যাক করবে না। আপনি চাইলে পাঁচ, দশ, পনেরো বছর, বিশ বছর ইজিলি কিন্তু আপনি সার্ভিস করতে পারবেন। আর সকল কিছু কিন্তু সঠিকভাবে পাবেন দুইটা কোম্পানি থেকেই। খুবই ভালো সুযোগ সুবিধা পাওয়া যায় এবং ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা যায় এই কোম্পানিগুলো থেকে। আপনারা চোখ বন্ধ করে যেতে পারেন। যাদের বাজেটটা কম আছে, যারা কম সময়ের ভিতরে যেতে চান, আপনারা সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে যেতে পারেন এবং এই শাপুরজি পালনজি কোম্পানিতে যেতে পারেন। তবে শাপুরজি পালনজি কোম্পানির সার্কুলার এখন নেই, স্টিল now. এখন যেহেতু সাইদ কোম্পানির সার্কুলারটা আছে, আপনারা অবশ্যই সাইদ কোম্পানিতে যেতে পারেন। আর শাপুরজি পালনজি কোম্পানির সার্কুলার যদি আসে, আমি অবশ্যই শাপুরজি পালনজি কোম্পানি নিয়ে কাজ করি, তখন আপনাদেরকে শাপুরজি কোম্পানির আপডেটটা দিব আমি। তবে এখন আমরা সাইদ কোম্পানি নিয়ে কাজ করতেছি, আপনারা সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে যেতে পারেন, চোখ বন্ধ করে যেতে পারেন। সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হয়, ডাইরেক্ট কোম্পানি, ভালো কোম্পানি, বড় কোম্পানি, সুযোগ সুবিধা ভালো পাওয়া যায়, সব দিক দিয়ে আপনারা মোটামুটি স্যাটিসফাইড থাকবেন ইনশাল্লাহ, যেতে পারেন। ভালো কোম্পানি আছে, একুশ থেকে আটত্রিশ পর্যন্ত যেতে পারবেন বয়স, সুযোগ সুবিধা ভালো পাবেন, স্যালারিটা ভালো আছে, সতেরোশো থেকে আঠারোশো রিয়াল ইনকাম করতে পারবেন, থাইকা খায় মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার সেভ করতে পারবেন প্রতি মাসে মাসে। এবং আপনি যদি লম্বা সময় সার্ভিস করেন, আপনার স্যালারি কিন্তু ইনক্রিজ হবে এই কোম্পানিতে, স্যালারি বাড়বে আস্তে আস্তে। আপনারা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। যা হোক, যারা যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা পুরানা পল্টন জামান টাওয়ার লিফটের এগারো ফ্লোর বারো রুম নম্বর বারোশো তিন, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। ভালো থাকেন সবাই। আর আমাদের ফোন নাম্বার এবং অ্যাড্রেস যদি কেউ খুঁজে না পান তাহলে প্রতিটা ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে আপনারা সেখানে আমাদের ফোন নাম্বার এবং অ্যাড্রেস পেয়ে যাবেন। সেখান থেকে দেখে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।